আপনি কি যুক্তরাষ্ট্রে কাজের অভিজ্ঞতা বা নতুন সুযোগ খুঁজছেন? তাহলে J one exchange visitor visa হতে পারে আপনার জন্য দারুণ এক সুযোগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি ইউএস এর খুব ইম্পর্টেন্ট একটা visa category, that is J one নিয়ে কথা বলবো। ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হতে যাচ্ছে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। জে ওয়ান ভিসা কি? এটি একটি নন ইমিগ্রেন্ট ভিসা, মূলত কালচারাল এক্সচেঞ্জ এবং স্কিল ডেভেলপমেন্টের জন্য। এর মাধ্যমে আপনি যুক্তরাষ্ট্রের স্টাডি, ইন্টার্নশিপ, ট্রেনিং এবং বিশেষ এক্সচেঞ্জ প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবেন। আমাদের মাধ্যমে কারা অ্যাপ্লাই করতে পারবে? মূলত যারা হসপিটালিটি এবং ম্যানেজমেন্টে ব্যাচেলার কমপ্লিট করেছে তারা সরাসরি অ্যাপ্লাই করতে পারবে। যারা অন্যান্য সাবজেক্টে ব্যাচেলার কমপ্লিট করেছে, যেমন বিজনেস, ইংলিশ, ইঞ্জিনিয়ারিং, তারাও অ্যাপ্লাই করতে পারবে কিছু শর্ত সাপেক্ষে। তাদের ক্ষেত্রে অবশ্যই টানা পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে, যেমন রেস্টুরেন্ট, রিসর্ট, হোটেল, এসব জায়গায় কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ভিসার মেয়াদ কতদিন থাকবে? ইন্টার্নশিপ প্রোগ্রামগুলো সর্বোচ্চ বারো মাস হয়ে থাকে, ট্রেনিং প্রোগ্রামগুলো আঠারো মাস হয়ে থাকে সর্বোচ্চ, কিন্তু হসপিটালিটির ক্ষেত্রে বারো মাস হয়ে থাকে। এছাড়াও শিক্ষক, গবেষক, আউটপেয়ার প্রোগ্রাম ভেদে আরও দীর্ঘ সময় হতে পারে। এখন আমরা জেনে নেই এই ভিসাতে সুবিধা কি। যুক্তরাষ্ট্রে আন্তর্জাতিক অভিজ্ঞতা অর্জনের সুযোগ, ইংরেজি দক্ষতা এবং সাংস্কৃতিক অভিজ্ঞতা বৃদ্ধি, স্টাইপেন্ড বা স্যালারি, গ্লোবাল ক্যারিয়ার প্রোফাইলে আপনার বাড়তি মূল্য যোগ হবে। জে ওয়ান ভিসা থেকে পরবর্তীতে ভিসা পরিবর্তনের সুযোগ রয়েছে। আপনি চাইলে এইচ ওয়ান বি বা এইচ টু বিতে কনভার্ট হতে পারেন, তবে অবশ্যই রুলস মেনে। জে ওয়ান ভিসার মাধ্যমে আপনি শুধু ইউএসএ তে ভ্রমণই করবেন না, আপনি শিখবেন, কাজ করবেন এবং নিজের ক্যারিয়ার করবেন। আমরা প্রতিটি ধাপে আপনাদের সহায়তা করব। তাই আজই আপনার জে ওয়ান ভিসা প্রসেসিং শুরু করুন আমাদের সাথে। ধন্যবাদ।